শিবিরের ছেলেরা এমনি মেধাবী হয়। বাংলাদেশে বাংলাদেশে যত ছাত্র সংগঠন আছে তার মধ্যে সবচেয়ে মেধাবী সংগঠন হলো ইসলামী ছাত্র শিবির। ছাত্র শিবিরের ছেলেরা বিড়ি খায় না, সিগারেট খায় না, কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে মেয়েদের উন্না ধরে টানে না, বরং যেই ক্যাম্পাসে শিবির আছে সেই ক্যাম্পাসে মেয়েরা নিরাপদে থাকে। বলতে হবে, যে ব্যক্তি কোরআন শিখবে না তাদের জন্য আল্লাহর তরফ থেকে শাস্তি বরাদ্দ কয়টা? এই এই ভাই টুপি এবং চশমা, তাই না? বলেন তো দেখি আপনি কি কি? আপনার উত্তর পরিপূর্ণ হয়নি, সাজায় গুছায় বলতে হবে। ওই ভাই হাত তুলেছেন, আপনি বলেন। হ্যাঁ, পরিপূর্ণ এখনো হয়নি। এই সারিতে কে পারবে? ওই যে না উনি বলেন, পরিপূর্ণ হয়নি উত্তর। হ্যাঁ, এক নম্বর আবার বলেন। জীবন সংকীর্ণ মানে কি? আমি ব্যাখ্যা দিয়েছিলাম, সুখী হবে না। ইয়েস। দুই, গুড, মাশাআল্লাহ। তিন, মাশাআল্লাহ। অ্যাক্টিভ মনোযোগী শ্রোতা, মাশাআল্লাহ বলেন, মারহাবা। আপনি সামনে আসেন। শিবিরের ছেলেরা এমনি মেধাবী হয়। বাংলাদেশে বাংলাদেশে যত ছাত্র সংগঠন আছে তার মধ্যে সবচেয়ে মেধাবী সংগঠন হলো ইসলামী ছাত্র শিবির। ছাত্র শিবিরের ছেলেরা বিড়ি খায় না, সিগারেট খায় না, কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে মেয়েদের উন্না ধরে টানে না, বরং যেই ক্যাম্পাসে শিবির আছে সেই ক্যাম্পাসে মেয়েরা নিরাপদে থাকে। নইলে এটা ওই যে সেঞ্চুরির মতো হয়ে যায়। ঠিক আছে, মাশাআল্লাহ। তাইলে এই সারি থেকে একজন ভাইকে ওনারা উপরে উঠান। হ্যাঁ, মাশাআল্লাহ, আপনি আসেন। আচ্ছা, এরপরে আমরা আরো দুজনকে ডেকে আনি, কি বলেন? আপনি পাবেন প্রথম, তারপরে এই সারিতে মাঝখানে আপনাদের জন্য, এই সারির জন্য প্রশ্ন হলো, আপনারা কি সবাই প্রস্তুত আছেন? সবাই কি রেডি আছেন? ঠিক আছে। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হলো, মানুষ ইন্তেকালের পরে তার কয়টি আমলের সওয়াব কবরে গিয়ে, এটা হাত উঠে গেছে আগে ভাগেই তিনজনের, এটা হয় না, এটা অনেক বেশি হাত তুলে ফেলছে।
তাই নাকি? এই জন্যই তো এরকম হয়েছে। তা পুরস্কার তো এখন সবাইরে দেওয়া লাগবে। আচ্ছা, কোনো অসুবিধা নাই, প্রশ্নকে আমরা কঠিনও করতে পারবো, কোনো অসুবিধা। প্রশ্ন হলো, কোরআনে কারিমকে কোরআনে কিসের সাথে পড়তে বলা হয়েছে? আপনি তো সুযোগ পাইতেন, কিন্তু নিজেই নিজেকে বঞ্চিত করলেন উত্তর দিয়ে। আমি আপনাকেই সুযোগ দিতাম, কিন্তু আবেগের চোটে উনি বলে ফেলেছে। মেধাবী, আমার ভাইয়ের মেধাকে আল্লাহ আরো বেশি প্রসারিত করে দিক, বলে না আমি। তাই এই জন্যই তো বেশি মেধাবী, মাশাআল্লাহ। ঠিক আছে, হ্যাঁ, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো প্রশ্নকে তো কঠিন করলে আবার ওনারা সবাই ভয় পেয়ে যাবে, তাই না? তা আমরা একটু সহজেই রাখি, কোনো অসুবিধা নাই। হুম, পারবে পারবে, সবাই পারবে ইনশাআল্লাহ। আমরা আজকে আলোচনার মধ্যে বলেছিলাম, যারা কোরআন নিয়ে গবেষণা বা কোরআন বোঝার চেষ্টা করে না, এই অন্তরকে আল্লাহ কেমন অন্তর বলেছেন? উনি হাত তুলছে আগে। হ্যাঁ, প্রশ্নটা জটিল হয়েছে মোটামুটি। কেমন অন্তর এটা? যে ব্যক্তি কোরআন বোঝার চেষ্টা করে না, ওই ব্যক্তির অন্তরকে আল্লাহ কেমন অন্তর বলেছেন? তালাবদ্ধ অন্তর। দেখি পাবনা ইউনিভার্সিটির কে এখানে কে কে আছেন? ইউনিভার্সিটির স্টুডেন্ট, উত্তর তো এরাই দিচ্ছে, এরা সব শিবির, তাই না? মাশাআল্লাহ, এখানে রাজশাহীর কিছুটা ফ্লেভার আছে, আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়েছি খুব মাশাআল্লাহ। আমি আজকে বলি, আমি পাবনা বিশ্ববিদ্যালয়ের এবং পাবনা শহর শাখার শিবিরের দায়িত্বশীলদেরকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে, বর্তমান সময়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় গেলে দেখি শিবিরের দায়িত্বশীল ছেলেপেলেরা আসলে এরা প্যান্ডেলে ঢুকে না, ওই বাইরে বাইরে ঘোরাঘুরি করে। এখানে তার ঠিক ব্যতিক্রমটা পেলাম, যেটা আমাদের সময়ে ছিল। আমরা মাহফিল, আমাদের আমরা স্টুডেন্ট লাইফে মাহফিলের স্বেচ্ছাসেবক হতাম, মাহফিল সামনে বসে শুনতাম এবং নোট করতাম। আলহামদুলিল্লাহ, আমি পাবনা এসে আমার ভুল ধারণার সম্পূর্ণ অপনোদন হলো। আমি ভেবেছিলাম হয়তো সব জায়গায় একরকম হবে, আমার বিশ্বাস এই পাবনা থেকে সবার শিক্ষা নেওয়া উচিত। শেষ প্রশ্ন, এদিক থেকে এই ভাই কোথায়? ওনাকে পাঠান এখানে, বলার আগেই চলে আসছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, অসুবিধা নাই। এবার এই দিকের সর্বশেষ প্রশ্ন হলো, নয়টা দাবির কথা বলেছি, এক নিঃশ্বাসে নয়টাকে বলতে পারবে? একজনই তুলছে, আর কেউ নাই এই সারিতে, বলেন দেখি, এক নিঃশ্বাসে বলতে হবে।
নিঃশ্বাস তো ছেড়ে দিছেন। আচ্ছা, যেহেতু একজনই তুলছে, নিঃশ্বাস ছেড়ে ছেড়ে বলল নয়টা বলতে পারলে দিয়ে দিব। দেখেন নয়টা পয়েন্ট আজকে, বলেন।
কোরআনের উপর পরিপূর্ণ ঈমান আনা, কোরআন বিশুদ্ধভাবে তেলাওয়াত করা, বুঝে বুঝে তেলাওয়াত করা। চার নম্বর হচ্ছে অধীনস্থদের কোরআন শিক্ষার ব্যবস্থা করা। পাঁচ নম্বর আমল অনুযায়ী।
আপনি পেঁচ লাগাই ফেলছেন, এখানে আরেকজন হাত তুলছেন, আপনি বলেন। দেখে দেখে বলতে বলা যাবে না, বলেন।
ঈমান আনা, চেষ্টা করা, তারপর হচ্ছে আহ, কোরআন বিশুদ্ধভাবে তেলাওয়াত করা, তারপর হচ্ছে ওই এই অনুযায়ী আমল করা ও অধীনস্থের মাঝে এটা শিক্ষা দেওয়া, তারপর হচ্ছে আহ, মুখস্থ করা, তারপর সামাজিক কাজে এটা আমল করা, তারপর এটা হচ্ছে ইসলাম কায়েম করা, মানে
চারটা, সাতটা বলছেন, দুইটা বাকি আছে।
রাষ্ট্রের ভেতর দাঁড়িয়ে।
আপনি দুইটা বাকি আছে। এই যে উনি বলেন, আপনার সুযোগ দিলাম আমার।
পাঁচ নম্বর থেকেই বলবো না,
এক থেকে একদম নয় পর্যন্ত।
কোরআনের উপর পরিপূর্ণ ঈমান আনা,
এই ছেলে নয়টা পয়েন্ট পারে না বলতে, ইউনিভার্সিটির ফাইনাল এক্সামে, সেমিস্টার ফাইনালে পাশ করবে কেমনে?
কোরআনের উপর পরিপূর্ণ ঈমান আনা।
হ্যাঁ,
দুই নম্বর হচ্ছে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা, বুঝে বুঝে তেলাওয়াত করা, অধীনস্থদের কোরআন শিক্ষা দেওয়া, যতটুকু সম্ভব মুখস্থ করা, আমল অনুযায়ী জানা, কোরআন অনুযায়ী আমল করা।
মাশাআল্লাহ। আমল করা,
সাত নম্বর হচ্ছে
উপলব্ধি করা, বুঝা, বলে দিলাম আমি।
উপলব্ধি করা, বোঝা। তারপরে আট নম্বর হচ্ছে
না, পূর্ণাঙ্গ পড়তে হবে। তাহলে এই সারি পুরস্কার থেকে বঞ্চিত হইল আজকে।
আমাদের সুযোগ দেন হুজুর, আমাদের সুযোগ দেন, আমাদের সুযোগ দেন, আমরা এখানে দুজন তিনজন।
হ্যাঁ, প্রশ্ন চেঞ্জ না, এটাই প্রশ্ন। এই নয়টা পয়েন্ট কে বলতে পারবেন?
আমি
না, এটা তো অনেকজন হয়ে গেছে। হ্যাঁ, নয়টা, দেখি সে বলুক, স্টেজ থেকে একজন নেই,
কোরআন কোরআন শিক্ষা করা, কোরআনের প্রতি ঈমান আনা, কোরআন সঠিকভাবে শিক্ষা করা, কোরআন বুঝে পড়ার চেষ্টা করা, কোরআন চার তিন চার চার নম্বর হলো কোরআন নিজের মানে পরিবারের।
সিরিয়াল মেনটেন হয়নি, এখান থেকে আরেকজনকে বলে দেখি উনি বলুক। কে কে কে? উনি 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 হ্যাঁ উনি। হুম
এক, কোরআনের প্রতি পরিপূর্ণ ঈমান আনা।
হুম
দুই, বিশুদ্ধ তেলাওয়াত করা।
মাশাআল্লাহ,
তিন, বেশি বেশি তেলাওয়াত করা। চার, নিজের অধীনস্থদের কোরআন শিক্ষা দেওয়া। পাঁচ, অর্থসহ তেলাওয়াত করা। ছয়, যথাসাধ্য মুখস্থ করা।
মুখস্থ করা,
সাত, কোরআন কোরআনে আমল করা।
হুম
আট, কোরআনের দল করা। নয়, রাষ্ট্র কোরআন দিয়ে পরিচালনা করা।
পারফেক্ট একদম, মাশাআল্লাহ, মারহাবা।
এটাও শিবির না? তাহলে প্রমাণ হলো যে শিবির মানেই মেধাবী। প্রমাণ হলো আজকের মাহফিলে প্রমাণ হলো ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা অত্যন্ত মেধাবী হয়, প্রমাণ হলো। এখন আমাদের সম্মানিত সভাপতি সাহেব আমার তরফ থেকে এই তিনজন ভাইকে সামান্যতম হাদিয়া ওনাদের হাতে দিবেন ইনশাআল্লাহ। দেন,
হ্যাঁ হুজুর, আমি মোহাম্মদ নুর ইসলাম।
উনিও দিয়েছে, দেন, এটাতে ভালোবাসা আছে,
এটা যে শেখ হাসিনা।
দেন দেন এ ভাইকে। আপনার নাম কি?
এই যে হুজুর,
কোন ডিপার্টমেন্টে পড়েন? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন তারকে, মাশাআল্লাহ।
শেখ হাসিনা।
এরপরে আমার এই ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জমির উদ্দিন।
জমিরুদ্দিন ভাই, মাশাআল্লাহ, আল্লাহ আমার ভাইকে কবুল করেন।
আমার নাম নুর ইসলাম।
বাইতুল মাল, মাশাআল্লাহ। আপনি ওয়ার্ড সেক্রেটারি, মাশাআল্লাহ। বাবা দেন, আপনি দেন। আল্লাহ আমার এই তিন ভাইকে কবুল করেন, মাশাআল্লাহ। দেন দেন অবশ্যই।
হাসিনা, হাসিনা,
হাসিনা কি?
শেখ হাসিনা।
আজকে এই মাহফিলে আমরা সবাই যা কথা বলেছি এবং শুনেছি এগুলো আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দেন। আপনাদের কথা আমার মনে থাকবে ইনশাআল্লাহ। আমি এত লম্বা সময় কোথাও বক্তব্য দেইনি, আজকে আপনাদের পরিবেশ ভালো লাগায় আজকে প্রায় আড়াই ঘন্টা, যেটা আমি আমার লাইফে এত বক্তৃতা করছি কিনা আমি জানি না। আমি বড়জোর ষাট পঁয়ষট্টি সত্তর মিনিট কথা বলি। এখানকার মানুষের কথা আমার মনে থাকবে, আজকে এখানে শিবিরের কথা আমার মনে থাকবে, সবার কথা মনে থাকবে। এখন আমরা মোনাজাত করে তারপরে উঠবো, কেউ এর আগে উঠবেন না ইনশাআল্লাহ। দেখি কমিটি আমাকে মোনাজাতের অনুমতি দেন কিনা। আপনাদের কোনো বক্তব্য আছে ইন্তেজামিয়া কমিটি?